শাড়ি একটা শুধুমাত্র শব্দ। অনুগ্রহ ও সংস্কৃতি যখন হাত মিলিয়েছিল, তখন শাড়ির জন্ম নিয়েছিল। আমি আধুনিক নারীদের চেয়ে এগিয়ে থাকি ছয় গজ, কারণ আমার পছন্দ শাড়ি। সাদা শাড়ি পরে মেয়েরা অনায়াসে পূর্ণিমার জ্যোৎস্নার সাথে মিশে যেতে পারে। শাড়ি একমাত্র পোশাক যা কয়েক শতাব্দী ধরে ফ্যাশনের শীর্ষে আছে। কে যেন জিজ্ঞাসা করেছিল, দুনিয়ায় সেরা গন্ধ কিসে? বলেছিলাম মায়ের শাড়ির আঁচলে।